আওয়ামীলীগ নিষিদ্ধ প্রশ্নে নতুনভাবে জাতীয় ঐক্যমত হয়েছে। অনেক বড় বড় দল একসময় আওয়ামীলীগ নিষিদ্ধের বিরোধিতা করলেও পরবর্তীতে তাদের অবস্থান পরিবর্তন করেছে। অতএব জনগণ সুখবর পেতে পারে। যেদিন শুনবেন যে আওয়ামীলীগ নিষিদ্ধ, এর চাইতে বড় আনন্দের খবর আর বাংলাদেশের জন্য হবে না। আওয়ামীলীগ নিষিদ্ধ করা জরুরি, করতে হবে, এটা আমাদের দাবি, এজন্য আমরা কাজ করছি। কিন্তু আপনারা জানেন যে বিএনপি বলেছে যে না, তারা নিষিদ্ধের রাজনীতি চায় না, নিষিদ্ধ করা ঠিক হবে না, নির্বাচনে অংশগ্রহণ করতে নিষেধ করাও ঠিক হবে না, বলেছে না বিএনপি। কিন্তু রিজভীর সর্বশেষ বক্তব্য যে আওয়ামীলীগ নিষিদ্ধ, এটা সরকার করবে, বিএনপিতে বাধা দেওয়ার কিছু না। এর মানে বিএনপির আপত্তি নেই, এটা একটা ডেভেলপমেন্ট। এবং ডক্টর ইউনূস সরকারের সাথে বৈঠক কিংবা ওই যে আসিফ নজরুল আলহামদুলিল্লাহ আমির জামাতের সুখবর, এগুলোর মধ্যে আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়টা আছে। জামাত ইসলামী সেম, জামাতের একাধিক নেতা এমনকি আমির জামাতও কথা বলেছেন যে নিষিদ্ধের রাজনীতি জামাত চায় না, নিষিদ্ধ করার পক্ষে জামাত নয়, মানে আওয়ামীলীগ নিষিদ্ধের বিরোধিতা জামাতও করেছিল। কিন্তু সর্বশেষ জামাতের বক্তব্য, সরকার নিষিদ্ধ করলে জামাত একবারও বলবে না যে আমরা নিষিদ্ধ চাই না। এর মানে বিএনপি জামাত লাইনে এসেছে বলা যায়। যদিও জামাতের জনশক্তিরা অলওয়েজ আওয়ামীলীগ নিষিদ্ধ চায়, কিন্তু হাইকমান্ড নানান প্রশ্নে, ভারত প্রশ্ন, নানান বিবেচনায় একসময় বলতো, এই কয়েকদিন আগেও বলতো যে নিষিদ্ধ রাজনীতি আমরা চাই না, কিন্তু এখন কিন্তু সে ধরনের বলছে না। আমি জানি যে একটা অবস্থানে পরিবর্তন হয়েছে। এরপরে শিক্ষার্থীরা অলওয়েজ অনড় ছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক, এরা একেবারে from the beginning to till now তারা আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে, মানে তাদের অবদান বা তাদের অবস্থান অত্যন্ত জোরালো ছিল। ভিপি নুরের একটা বক্তব্যকে কেন্দ্র করে আমি আলোচনাটা করছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই, এর মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামীলীগ নিষিদ্ধ করা যাবে না, এই বিষয়ে কোনো সমঝোতাই হবে না, নিষিদ্ধ করতে হবে। আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার পক্ষে থাকলে তাহলে জাতীয় ঐক্যে থাকবেন, আপনি আওয়ামীলীগ নিষিদ্ধ যদি না চান তাহলে আপনি জাতীয় ঐক্য থেকে বের হয়ে যান। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। তো দর্শক, এই শব্দটা ভিপি নূর বলেছেন, কিন্তু এটা জাতীয় ঐক্যমতের একটা সিগন্যাল দেয়, বা আমরা জানি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই, মানে জাতীয় ঐক্যবদ্ধ, এ বিষয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, ট্রাইব্যুনাল আইন অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ এখন হয়তো বা নেই, কিন্তু সরকারের হাতে আরও দুইটা আইন রয়েছে যার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে দেশে এনে বিচারের সম্মুখীন করা হয়, তাহলে 50% সমস্যা এমনিতেই সমাধান হয়ে যায় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি ডাকসু সাবেক নুরুল হক নূর। এক্স্যাক্টলি, এই যে বিএনপির লোকজন বলছে না নির্বাচন হলে সমস্যা সমাধান হয়ে যাবে, নেভার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এবং আওয়ামী লীগের বিচার হলে দেশের সমস্যা সমাধান হয়ে যাবে। সমস্যার সমাধান কোন জায়গায়, এটা নূর বলেছেন, রাইট? তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই, ভারতকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে তারা যদি বাংলাদেশে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করে, খুনি শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয়, তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
নুরুল হক নূর বলেন, কোনো কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে মিনমিন করে কথা বলছে। হ্যাঁ, এই তরুণদেরকে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যারা মিনমিন করে কথা বলছে তাদের বিরুদ্ধে বলতে হবে। তো এই মিনমিনটা বন্ধ হয়ে যাবে, অলরেডি গিয়েছে অনেকটা। আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিষয়ে ঐক্যমত হয়েছে। অর্ধেক পেটে রেখে আর বাকি অর্ধেক বলে, কারণ তারা চায় না রাজনীতির মাঠে নতুন শক্তি উত্থান হোক, নতুন রাজনৈতিক দল নেতৃত্ব দিক। তারা চায় আগে আমি আর মামু খাইছি, এখন আমরাই খামু, রাইট? বিএনপিকে ইঙ্গিত করে কথা বলেছেন, এটা যে কেউ বোঝে। বিএনপি মিনমিন করছে। নূর বলেন, এই জুলাই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের আর্তনাদ এখন থেমে নাই। যারা আহত হয়েছেন তাদের দগদগে ঘা এখন শুকায়নি, দেয়াল লেখন এখনো জ্বলজ্বল করছে, রাজপথে রক্তের দাগ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই রক্তের দাগ শুকানোর আগে শুনছি রাজনীতিতে পুনর্বহাল করার জন্য দেশি বিদেশি অনেক চক্রান্ত চলছে। পৃথিবীর যেসব দেশেই বিপ্লব হয়েছে সেখানে কয়েক মাসের মধ্যেই এই ধরনের ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে, সেটি বাংলাদেশে এখনো চলছে। তা নূরকে ধন্যবাদ যে বাংলাদেশের এই ঘটনাটাকে তারা বিপ্লব বলছে। বিপ্লব বললে তো বিএনপির কান্নাকাটি শুরু হয়ে যায়, তারা গণ অভ্যুত্থান বলে। আর ডক্টর ইউনূস নিজে এটাকে বিপ্লব বলে, শিক্ষার্থী জনতা বিপ্লব বলে, ভিপি নুরও বিপ্লব বলেছে। আমাদের সবাইকে বিপ্লব বলতে হবে, বিএনপি এমনি সোজা হয়ে যাবে তারপর। ভিপি নুর আর বলেন, আপনারা দেখেছেন গত 5 আগস্টের পর আমাদের প্রতিবেশী ভারত তার সমস্ত ভাষাগুলো ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বলা হচ্ছে এখানে হিন্দু ভাইদের মারা হচ্ছে, তাদের হিন্দু বোনরা নাকি শাখা সিঁদুর পরে রাস্তা বের হতে পারে না। এর চেয়ে জঘন্য মিথ্যাচার কি হতে পারে? আসলে মিথ্যাচার যে কি হতে পারে, এই ভারতীয় মিডিয়ার বাংলাদেশের বাস্তবতা যদি আমরা চোখের সামনে না দেখতাম তাহলে এরকম জলযন্ত্র মিথ্যাচারের বিষয়ে আমাদের কোনো ধারণাই থাকতো না, এরকম চোখের সামনে এইভাবে মিথ্যাচার করতে পারে। ভারতের বিরুদ্ধেই বলছেন নূরের রাজনীতি ঠিক আছে। নূর যে প্রোগ্রামে এই বক্তব্যগুলো দিচ্ছেন তার বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, এবং মিডিয়ায় তার বক্তব্যের যে অংশটুকু এসেছে পুরোটাই from the beginning to end আমি দেখছি ভারতের বিরুদ্ধে। অন্তর্বর্তী সরকারকে নসিহত বা তাদের উপর আহ্বান, ওটাও ভারতের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান। ভারত, হাসিনা, আওয়ামী লীগ। নূরের ক্রেডিবিলিটি ক্রাইসিস আছে, কিন্তু নূরের রাজনৈতিক স্টাইল ঠিক আছে। আপনি দেখবেন যে বক্তব্য দিতে গেলে ভারত, আওয়ামী লীগ, এটাই হচ্ছে মূল বিষয়। এখনকার সময় আমাদের রাজনীতির মূল দিকই এটা, যে আওয়ামী লীগ বিরোধিতা, ভারত বিরোধিতা। অতএব এভাবে যদি নূরের মতো সবাই সোচ্চার হতে পারে, এবং হতে বাধ্য হবে, তরুণ প্রজন্ম ঠিক থাকলে সবাই লাইনে আসবে, আমরা সুখবর পাবো যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, হতে পারে। জনগণ ঐক্যবদ্ধ হলে জাতীয় সরকার প্রতিষ্ঠা বা নানান বিষয় আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের মতো ঘটনা ঘটতে পারে।